আপনাদের মধ্যে এরকম অনেকেই রয়েছেন যারা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সেতে কমেন্ট করেন যে আমাদের কাছে জেনারেল বা RKSY two category ration card already রয়েছে, কিন্তু আমরা RKSY one, PHH বা SPHH ক্যাটাগরি রেশন কার্ডেতে কনভার্ট করতে চাই রেশন কার্ডের ক্যাটাগরিটা, যাতে আমরা রেশন সামগ্রী কিছুটা বেশি পাই, কিন্তু কিভাবে করব। এই বিষয়টা নিয়ে প্রশ্ন সবার, কিন্তু উত্তর গোটা ইউটিউব খুঁজলেও আপনি একটাও পাবেন না। যে কটি ভিডিও রয়েছে ইউটিউবেতে সে কটি ভিডিওতেই মোটামুটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা পর্যন্তই শেষ। অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হলে আপনি কি করবেন সেটা কিন্তু কেউ আপনাকে ডিটেলসে বলবে না। আজকের এই পার্টিকুলার ভিডিওতে আপনি সেটাই জানতে পারবেন এবং এটাও জানতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হলে বাইপাস পদ্ধতিতে আপনারা কিভাবে রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্সন করতে পারবেন। তাই আশা করবো আপনারা গোটা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কাজ হলে একটি কমেন্ট করে যাবেন যে হ্যাঁ আপনি বুঝতে পেরেছেন, এবং অবশ্যই শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না। চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি যে আমরা যে রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্সন করি মূলত দুটি মেথডের মাধ্যমে। প্রথমটি হচ্ছে যে আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে, যেটা স্ট্যান্ডার্ড অফিসিয়াল কনভার্সন মেথড, এবং দু নম্বর হচ্ছে ফর্ম ফোরটিন মানে চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে, যেটা বাইপাস ট্রান্সফার বেসড রেশন কার্ডের কনভার্সন মেথড। তো এবারে দুটি প্রসেসের মাধ্যমেই আপনারা রেশন কার্ডের কনভার্সন করতে পারবেন এবং এই ভিডিওতে দুটি বিষয়তেই আপনি ক্লিয়ার একটা ওভারভিউ পাবেন। দুটি বিষয়তে কিছু খারাপ দিক রয়েছে, কিছু ভালো দিক রয়েছে, দুটোই কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন প্রথমে শুরু করা যাক ফার্স্ট মেথড, যেটা ফর্ম এইট মানে আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ, যেটা স্ট্যান্ডার্ড অফিসিয়াল কনভার্সন মেথড। এই মেথডটি হচ্ছে যে গভর্নমেন্টের অফিসিয়াল ক্যাটাগরি চেঞ্জ ফর্ম, মানে এই আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে পাবলিশ এই কারণেই করা হয়েছে যাতে সাধারণ মানুষ এইটাকে ফিল আপ করে নিজেদের রেশন কার্ডের ক্যাটাগরিকে কনভার্সন করে নিতে পারেন। কিন্তু এই মেথডের কিছু খারাপ দিক রয়েছে এবং কিছু ভালো দিক রয়েছে। প্রথমে আমরা খারাপ দিকটাকে জেনে নেব এবং ভালো দিক মাত্র একটি রয়েছে, সেটা আমি শেষের দিকে বলছি। খারাপ দিকের মধ্যে প্রথমেই আপনাকে বলে রাখি যে এই যে আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের ডেডিকেটেড ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলেতে রয়েছে, আমি পাবলিশ করেছি। তার যে ভিডিও লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আই বাটনে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে আপনারা ফর্ম ফিল আপ করে নিতে পারেন। যখন আপনি সেই ভিডিওটি দেখবেন বা প্রসেসটি করবেন তখন দেখতে পাবেন যে আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে গেলে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে যেগুলিকে আপনাকে টিক করতে হবে। এবারে ক্রাইটেরিয়া অবশ্যই সঠিক আপনাকে টিক করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। সেকেন্ড যে খারাপ দিকটা সেটা হচ্ছে যে ডকুমেন্ট আপলোড, অর্থাৎ আপনাকে ক্রাইটেরিয়া সিলেকশনের পরে ডকুমেন্ট আপলোড করতে হবে। এবারে এই ডকুমেন্টের মধ্যে বিভিন্ন ডকুমেন্ট রয়েছে, যেমন ইনকাম সার্টিফিকেট রয়েছে, যিনি পরিবারের হেড থাকবেন তার নামেতে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড, এগুলিকে আপলোড করতে হবে। অর্থাৎ চারটি ডকুমেন্টকে একসঙ্গে একটা পিডিএফ বানিয়ে আপনাকে আপলোড করতে হবে। এবারে এই ডকুমেন্টের মধ্যেও ডিজিটাল সিগনেচার ভ্যালিড থাকতে হবে রেশন কার্ড এবং আধার কার্ডেতে। এছাড়া আপনার নামগুলি সঠিক থাকতে হবে, অর্থাৎ চারটি ডকুমেন্টেতে নাম যেন একদম হুবহু এক থাকে। কোনো একটা মিসম্যাচ মানে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে, এটা কনফার্ম। আরেকটি কথা, যদি আপনার রুরাল এরিয়া হয় তাহলে আপনি পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নেবেন, এবং যদি আরবান এলাকা হয় তাহলে আপনি মিউনিসিপ্যালিটি থেকে ইনকাম সার্টিফিকেটটা নিতে পারেন। এবারে চলে আসি তৃতীয় পয়েন্ট, মানে তৃতীয় খারাপ দিকে, যেটা হচ্ছে যে আপনি ক্রাইটেরিয়া সঠিক সিলেকশন করেছেন এবং ডকুমেন্টও ঠিকঠাক আপলোড করেছেন, তারপরেও কিন্তু আপনার ফিজিক্যাল ভেরিফিকেশন হতে পারে বা ফিজিক্যাল ইন্সপেকশন হতে পারে, অথবা আপনাকে পার্সোনালি তারা ফোন করে ডাকতে পারে যে আপনি বিডিও বা রেশনিং অফিসে চলে আসুন, আপনাকে কিছু প্রশ্ন উত্তর করা হবে। এই ঝক্কিটা কিন্তু আপনাকে সামলাতে হতে পারে। এরপরে চার নম্বর পয়েন্ট, অর্থাৎ চার নম্বর খারাপ দিক হলো যে সাকসেস রেট। এবারে আপনি ক্রাইটেরিয়া সঠিক সিলেকশন করেছেন, ডকুমেন্ট আপনার সঠিক দিয়েছেন, এরপরে ফিজিক্যাল ইন্সপেকশন হয়েছে অথবা আপনাকে ডাকা হয়েছিল, আপনি গিয়েছিলেন, তারপরেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল নাও হতে পারে। দেখা গেছে যে আমাদের বাস্তব অভিজ্ঞতা হিসাবে আমি বলছি যে একশোটা অ্যাপ্লিকেশান করলে আপনি নব্বইটা অ্যাপ্লিকেশান রিজেকশানই পাবেন, টেন পার্সেন্ট মানে দশটা অ্যাপ্লিকেশান আপনি অ্যাপ্রুভাল হতেও পারে, নাও হতে পারে, এরকমটাই কিন্তু দেখা গেছে। তো আপনাদের কেসেতে কী হবে আমি বলতে পারছি না। ম্যাক্সিমাম কেসেতে আমার ভিডিওতে যত কমেন্ট দেখতে পাবেন, আমি কিছু কমেন্ট তুলে ধরছি আপনাদের কাছে, সব দেখবেন যে রিজেকশানই হয়েছে। এরপরে পাঁচ নম্বর যে খারাপ দিক সেটা হচ্ছে যে যদি অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভাল হয়েও যায় তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি RKSY ওয়ান ক্যাটাগরিতে কনভার্সন হবে, না তো PHH বা না তো SPHH ক্যাটাগরিতে কনভার্সন হবে, শুধুমাত্র RKSY ওয়ান ক্যাটাগরিতেই কনভার্সন হবে এই আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে। এবারে আপনি পাঁচটি খারাপ দিক দেখলেন, কিন্তু এরপরে ভালো দিকও আছে এই আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্মের, সেটাও একটু বলে দিই। একটিই রয়েছে মাত্র, সেটা হচ্ছে যে যদি এটা অ্যাপ্রুভাল হয় তাহলে কিন্তু আপনার একসঙ্গে পরিবারেতে যতগুলি মেম্বার থাকবে, ধরে নেওয়া যাক পাঁচজন যদি মেম্বার থাকে তাহলে পাঁচজনের রেশন কার্ড একসঙ্গে RKSY ওয়ান ক্যাটাগরিতে কনভার্সন হয়ে যাবে। মানে যে সময়তে অ্যাপ্রুভাল হবে সেই সময় ইনস্ট্যান্টলি আপনি চেক করবেন RKSY ওয়ান ক্যাটাগরির হয়ে যাবে। তবে হ্যাঁ, যে মাসেতে অ্যাপ্রুভাল হবে তার পরের মাস থেকে আপনি RKSY ওয়ান ক্যাটাগরির রেশন সামগ্রী হিসাবে রেশন পাবেন, অর্থাৎ পাঁচ কিলো হিসাবে মাথা পিছু রেশন পাবেন। বুঝতে পেরেছেন? এটা গেল হচ্ছে মেথড ওয়ান, মানে সবথেকে স্ট্যান্ডার্ড অফিসিয়াল কনভার্সন প্রসেস বা মেথড। এটা হচ্ছে যে যারা যারা প্রথমবার করছেন তারা চেষ্টা করে দেখতে পারেন, যদি অ্যাপ্রুভাল হয় তো ভালো, যদি না হয় তাহলে সেকেন্ড স্টেপ যেটা আমি একটু আগেই বলবো। এবং যারা যারা অলরেডি আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে কনভার্সনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, তাদের রিজেকশন হয়েছে, তারা কিন্তু সেকেন্ড পার্টটি দেখতে কিছুতেই ভুলবেন না। সেকেন্ড পার্টটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এই ভিডিওর জন্য।
এবারে আমরা চলে আসি সেকেন্ড মেথড, অর্থাৎ transfer based ration card conversion method. এবারে এই বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে আমরা চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে এই কাজটি করে থাকি। এবারে এই যে চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্মটি, এটা কিন্তু কোনো রকম রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্সনের অ্যাপ্লিকেশন ফর্ম নয়, এটা বেসিক্যালি ট্রান্সফার করার একটা অ্যাপ্লিকেশন ফর্ম। কেন ইউজ করা হয়? কারণ হচ্ছে রেশন কার্ডের যদি কারোর বিবাহ সূত্রে বা ডিভোর্সের জন্য বা রেশন কার্ডের কোনো মেম্বার যদি বাদ পড়ে গিয়ে থাকে পরিবার থেকে, তাহলে তাকে পরিবারেতে যোগ করাতে বা রেশন কার্ডে ট্রান্সফার করতে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করা হয়। কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে কিভাবে ব্যবহার করি? এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে যখন একটি রেশন কার্ড অন্য একটি পরিবারেতে যায়, তখন যে পরিবারেতে যাচ্ছে সেই পরিবারেতে যে ক্যাটাগরির রেশন কার্ড থাকে সেই ক্যাটাগরির রেশন কার্ডেতে কনভার্ট হয়ে যাবে, মানে রেশন কার্ডের ক্যাটাগরিটা চেঞ্জেস হয়ে যায়। বেসিক্যালি এটা যখন কারোর বিয়ে হয় বা ডিভোর্স হয়, যখন তারা ট্রান্সফার করে, তখন তাদের হাজব্যান্ডের বাড়িতে যে রেশন কার্ড থাকে সেই ক্যাটাগরির রেশন কার্ডেতে কনভার্ট হয়ে যায়। এটা বেসিক্যালি একটা নিয়ম। কিন্তু আমরা এই প্রসেসটাকে একটা বাইপাস মেথড হিসেবে ইউজ করি। কারণটা কি? কারণ যেক্ষেত্রে আমরা আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা তো রেশন কার্ডের কনভার্সন করতে পারলাম না, সুতরাং আমরা এই মেথডে করব। অর্থাৎ যদি জেনারেল বা RKSY টু ক্যাটাগরির কোনো ব্যক্তি তার রেশন কার্ডটিকে কোনো PHH বা RKSY ওয়ান বা SPHH ক্যাটাগরির রেশন কার্ডের সাথে ট্রান্সফার করে বা রেশন কার্ডের ওই পরিবারেতে ট্রান্সফার করে, তাহলে তার সেই ক্যাটাগরির রেশন কার্ড হয়ে যাবে, বা PHH বা SPHH যে ক্যাটাগরির পরিবার থাকবে সেই ক্যাটাগরির রেশন কার্ড হয়ে যাবে। খুবই ইজি প্রসেস মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ইজি না। এরও কিছু খারাপ দিক রয়েছে এবং কিছু ভালো দিক রয়েছে। খারাপ দিকটাই বেশি, ভালো দিকটাও বেশি, দুটোই কিন্তু সমান সমান। যেটা আপনাদের মনে হবে আপনারা সেটা করবেন। আগে আপনারা শুনে নিন, তাহলে আমরা আগে খারাপ দিকটা জেনে নিচ্ছি। প্রথম পয়েন্ট হচ্ছে, যে ব্যক্তির আপনি রেশন কার্ডের কনভার্সন করতে চাইছেন, ধরে নেওয়া যাক যে আপনার, তাহলে সেক্ষেত্রে আপনার রেশন কার্ডটি যে পরিবারের সাথে আপনি যোগ করাবেন বা ট্রান্সফার করবেন, এরকম একজনের পরিবারে আপনাকে খুঁজতে হবে। অর্থাৎ আপনাকে আপনার যে পছন্দ মতো ক্যাটাগরি, মানে আপনি সাপোজ PHH ক্যাটাগরির রেশন কার্ড চাইছেন, সুতরাং আপনাকে PHH ক্যাটাগরির এমন একজনের পরিবার খুঁজতে হবে। যদি আপনি RKSY one ক্যাটাগরির রেশন কার্ড চান, তো RKSY ওয়ান ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার আছে এমন একজনকে খুঁজতে হবে। এবারে সেটা আপনার পরিবারের মধ্যে হলে খুবই ভালো হয়, আপনার প্রতিবেশীর মধ্যে হলে খুবই ভালো হয়, এবং যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে সেটাও হলে খুবই বেটার হয়। কিন্তু যদি আদার্স কোনো মেম্বার যে জানেন না বা যার সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এরকম কোনো মেম্বার হলে হবে না। তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে এদিকে আই বাটনে বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। আগে প্রসেসটিকে দেখে নিন, নাহলে এই বিষয়টি বুঝতে পারবেন না।
দু নম্বর যে পয়েন্টটি আসে সেটা হচ্ছে যে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, মানে এই যে চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম একটি করলে আপনার একজন মেম্বারের রেশন কার্ড ট্রান্সফার হবে, অর্থাৎ একজন মেম্বারের রেশন কার্ডই কনভার্সন হবে। মানে one application equal to one member transfer equal to one member conversion. মানে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে একবারেতে একটাই মেম্বারকে ট্রান্সফার করা যাবে, অর্থাৎ একজন মেম্বারেরই কনভার্সন করা যাবে। আপনি চাইলেও দুটো সিলেক্ট করতে পারবেন না। তিন নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে যে সময়। এবারে এখানেতে এই যে চোদ্দ নম্বর অ্যাপ্লিকেশন ফর্মের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ সময় লাগে। কেমন? যেখানেতে RKSY1 ক্যাটাগরিতে যদি আপনি কনভার্ট করতে চান বা এরকম একজনের পরিবারের সাথে আপনি যদি ট্রান্সফার করেন সেই RKSY1 ক্যাটাগরির পরিবারেতে, তাহলে সেক্ষেত্রে মোটামুটি তিন থেকে চার মাস আপনার সময় লাগতে পারে ম্যাক্সিমাম আপনার রেশন কার্ডটি RKSY1 ক্যাটাগরির কনভার্ট হতে। কিন্তু এই একই জায়গাতে যদি আপনি PHH বা SPHH ক্যাটাগরির কোনো পরিবারের সাথে ট্রান্সফার করেন বা কনভার্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিনিমাম এক বছর, ম্যাক্সিমাম কিন্তু দু বছর পর্যন্ত সময় লাগতে পারে কনভার্ট হতে। ডিপেন্ড করছে এটা এনএফএসএ কোটা অ্যাভেলেবেল কতটুকু আছে তার উপরে। এবারে এই এনএফএসএ কোটা ব্যাপারটি হচ্ছে ওই ট্রেনের ওয়েটিং লিস্টের মতো, মানে আপনার রিজার্ভেশন হবে না, ওয়েটিং লিস্টে থাকবে, কনফার্ম তখনই হবে যখন অ্যাভেলেবিলিটি হবে। সেম প্রসেস এখানেও এনএফএসএ কোটা অ্যাভেলেবেল হলে তখনই কিন্তু আপনার এই রেশন কার্ডগুলি কনভার্ট হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পেন্ডিংয়েই পড়ে থাকবেন, অ্যাপ্রুভাল পর্যন্ত হয়ে যাবে বাট আপনার পেন্ডিংয়ে পড়ে থাকবে, রেশন কার্ডটি কনভার্ট হবে না। যতক্ষণ কনভার্ট হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি পূর্ব যে আপনার রেশন কার্ড রয়েছে, যেমন RKSY2 যদি থাকে তাহলে সেই ক্যাটাগরিতেই রেশন পাবেন। যদি জেনারেল ক্যাটাগরি থাকে তাহলে জেনারেল ক্যাটাগরিতে আপনি রেশন পাবেন না এমনিতেও, সুতরাং সেক্ষেত্রে জেনারেলই থাকবে। বুঝতে পেরেছেন? তো এটা একটা টাইম টেকিং একটা প্রসেস, কিন্তু যাদের আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের মাধ্যমে হবে না তারা এই প্রসেসেতেই অ্যাপ্লিকেশানটি করবে এবং তারপরেই অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভাল হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলেই রেশন কার্ডগুলি কনভার্সন হয়ে যাবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, যেহেতু আপনি আপনার রেশন কার্ডগুলিকে কনভার্ট করার জন্য এক এক করে পরিবারেতে ট্রান্সফার করছেন, সেক্ষেত্রে যে পরিবারেতে আপনি ট্রান্সফার করছেন সেই পরিবারের সাথে আপনার রেশন কার্ডগুলি মার্জ হয়ে যাচ্ছে বা যোগ হয়ে যাচ্ছে। সাপোজ আপনার পরিবারেতে তিনজনের রেশন কার্ড রয়েছে এবং আপনি PHH ক্যাটাগরির এমন একজনের পরিবারের সাথে মার্জ হচ্ছেন বা ট্রান্সফার করছেন যে পরিবারেতে অলরেডি পাঁচজন রেশন কার্ড রয়েছে। সুতরাং যখন আপনি তিনজন রেশন কার্ডটিকে ট্রান্সফার করবেন ওই পরিবারেতে, তখন টোটাল পরিবার হবে আটজন, অর্থাৎ তার সাথে আপনার পরিবারটি মার্জ হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। এই আটজনের পরিবারটি যেহেতু রয়েছে, সুতরাং এমন একটা পরিবারকে চুজ করুন যার সাথে আপনার ভালো সম্পর্ক রয়েছে, আগামী দিনে নাহলে আপনার তার সাথে সমস্যা হতে পারে।
পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, যেহেতু রেশন কার্ডের পরিবারটি যোগ হয়ে যাচ্ছে বা জয়েন্ট হয়ে যাচ্ছে বা মার্জ হয়ে যাচ্ছে বা ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেহেতু রেশন কার্ডের ক্যাটাগরি তো কনভার্সন হয়ে গেল, কিন্তু রেশন কার্ডের পরিবারটি ভাগ করতে হবে। সেক্ষেত্রে স্প্লিট করার ভিডিও আমার চ্যানেলেতে অলরেডি রয়েছে, ডিসক্রিপশন বক্সে বা আই বাটনের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা স্প্লিট করে নিতে পারেন। এই পাঁচটি হচ্ছে এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে transfer base ration card conversion মেথডের পাঁচটা খারাপ দিক। এবারে আমি চলে আসি ভালো দিকগুলোতে। প্রথমেই বলে রাখি যে এই পদ্ধতিতে ভালো ব্যাপারটি হচ্ছে যে success rate ninety nine percent, মানে দেরি হলেও আপনার কাজটি কনফার্ম হবেই, মানে হবেই মানে হবেই। দেরি হলেও মানে PHH বা SPHH কার্ডের ক্ষেত্রে আপনার এক বছর বা দেড় বছর বা দু বছর সময় লাগতে পারে, দেরি হলেও কিন্তু আপনার কাজটি হবে। তো সেক্ষেত্রে পাঁচটি কার্ড যদি আপনি আবেদন করেন PHH ক্যাটাগরিতে কনভার্ট করার জন্য, তাহলে এক এক করে যেতে যেতে পাঁচ বছর সময় লাগতে পারে। দু নম্বর ভালো দিক হচ্ছে যে এই মেথডেতে, মানে এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে ট্রান্সফার বেসড কনভার্সন করার জন্য কোনো রকম ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনাকে কোনো রকম ফিজিক্যাল ইন্সপেকশন বা ফিজিক্যালভাবে আপনাকে গিয়ে পৌঁছতে হবে না কোনো বিডিও বা রেশনিং অফিসেতে, ফিজিক্যাল ইন্সপেকশনও হবে না। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনি নিজে থেকে ক্যাটাগরি সিলেকশন করতে পারবেন। লাইক আপনি যদি RKSY one ক্যাটাগরির রেশন কার্ড চান, তাহলে RKSY ওয়ান ক্যাটাগরির এরকম কোনো পরিবারকে খুঁজুন। আপনি যদি PHH ক্যাটাগরির রেশন কার্ড চান, তাহলে PHH ক্যাটাগরি আছে এরকম কোনো পরিবারকে খুঁজুন। এবং যদি আপনি SPHH ক্যাটাগরির রেশন কার্ড চান, তাহলে SPHH ক্যাটাগরির রেশন কার্ডেতে এরকম রয়েছে সেরকম কোনো ব্যক্তিকে বা সেরকম কোনো পরিবারকে খুঁজুন এবং তার পরিবারের সাথে নিজেদের রেশন কার্ডগুলিকে ট্রান্সফার করিয়ে কনভার্সন করে নিতে পারেন। কিন্তু আট নম্বর ফর্ম ফিল আপ, যেটা আমি প্রথমের দিকে বলেছিলাম, সেই মেথডে কিন্তু শুধুমাত্র RKSY ওয়ানই পাবেন, কিন্তু এই মেথডে আপনি নিজে থেকে সিলেকশন করতে পারবেন এবং দেরি হলেও কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। তাহলে ration card category conversion করার দুটি মেথডের ব্যাপারে ভালো দিক এবং খারাপ দিক সবটাই আপনারা জানলেন। এরপরে আমি একটা ব্যাপারকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে অনেকেই বলেন যে দু তিন মাসের মধ্যেই PHH বা SPHH category ration card conversion হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিন্তু এটা কখনোই পসিবল নয় বর্তমান সময় অনুযায়ী। আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, চৌত্রিশ মিনিটের একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে কিন্তু আমি ডেডিকেটেডভাবে বলেছিলাম যে কিভাবে আপনারা এই প্রসেসের মাধ্যমে, মানে বাইপাস মেথডের মাধ্যমে রেশন কার্ডের কনভার্সন করতে পারবেন। কিন্তু সেই বিষয়টিকে আমার আপলোড করার কিছুদিন পরে ডিলিট করে দেওয়া হয় ইউটিউব থেকে এবং আমার চ্যানেলের উপর একটা কমিউনিটি গাইডলাইন্স আসে এবং তারপরে সেই দিন থেকে এই যে রেশন কার্ডের কনভার্সন প্রক্রিয়াটি এই বাইপাস মেথডেতে অনেক দেরি হয়ে যায়, যেটা PHH এবং SPHH কার্ডের ক্ষেত্রে একদিনেই হয়ে যেত, সেটা কিন্তু বর্তমানেতে এক বছর থেকে দেড় বছর বা দু বছর পর্যন্ত সময় লাগছে, সেটা সেদিন থেকেই হয়। তো যাই হোক, আমি কিন্তু একদম সত্যিটাই তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। এবারে একটা কম্প্যারিজন দেখাচ্ছি, যেখানেতে আপনারা দেখুন যে আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ সম্পূর্ণ একটা অফিসিয়াল ক্যাটাগরি চেঞ্জের জন্যই এই ফর্ম ফিল আপটি করা হয়। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপটি করা হয় ট্রান্সফার করে রেশন কার্ডের কনভার্সন করার জন্য। আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্মেতে আপনাকে ডকুমেন্ট অবশ্যই আপলোড করতে হবে এবং সঠিক আপলোড করতে হবে। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্মেতে কোনো রকম ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে না। আট নম্বর অ্যাপ্লিকেশানে কোনো রকম ফিজিক্যাল ভেরিফিকেশান বা ইন্সপেকশন হবে এবং চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্মেতে কোনো রকম ফিজিক্যাল ভেরিফিকেশান বা ইন্সপেকশন হবে না। আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্মেতে যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে সম্পূর্ণ পরিবারটি RKSY1 ক্যাটাগরিতে কনভার্সন হয়ে যাবে। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্মের ক্ষেত্রে একজন মেম্বারের জন্য একটা অ্যাপ্লিকেশান আপনাকে করতে হবে, অর্থাৎ যতগুলি মেম্বার থাকবে ততবার আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। আট নম্বর অ্যাপ্লিকেশানের মাধ্যমে RKSY1 ক্যাটাগরিতে কনভার্সন করতে গেলে সময় লাগবে মোটামুটি এক মাস বা দু মাস, যতদিন না অ্যাপ্রুভাল হয়। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের মাধ্যমে RKSY1 ক্যাটাগরিতে কনভার্সন করতে গেলে ম্যাক্সিমাম তিন থেকে চার মাস আপনার সময় লাগতে পারে। আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের মাধ্যমে PHH বা SPHH ক্যাটাগরিতে কনভার্সন করতে গেলে খুবই রেয়ার কেসেতে অ্যাপ্রুভাল হয়, ম্যাক্সিমাম কেসেতে হয়ই না। বলতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্ট কেসেতে এই PHH বা SPHH ক্যাটাগরিতে কনভার্সন হয় না আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্মের মাধ্যমে। কিন্তু চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্মের মাধ্যমে আপনি যে ফ্যামিলিতে ট্রান্সফার করবেন সেই ফ্যামিলিতেই আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটা কনভার্সন হবে। এবারে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন সময় হতে পারে। আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্মের রিজেকশন রেট মানে রিজেক্ট হয় নাইনটি পার্সেন্ট কেসেতে। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্মেতে রিজেকশন রেট নেই বললেই চলে, নাইনটি নাইন পার্সেন্ট কেসেতে অ্যাপ্রুভালই হয়। তাহলে এত কিছু জানার পরে আমি একটা ফাইনাল কনক্লুশন দিয়ে দিচ্ছি, যেখানেতে সোজা কথায় বললে ফর্ম এইট মানে আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম যদি আপনি ক্রাইটেরিয়া সঠিক দেন, ডকুমেন্ট সঠিক দেন এবং আপনার ফিজিক্যাল ইন্সপেকশনের পরে অ্যাপ্রুভাল হয়ে যায়, তাহলে আপনি সোজা কথায় সারা জীবন বেনিফিট পাবেন, মানে ফ্যামিলি ওয়াইজ আপনি বেনিফিটটা পাবেন RKSY1 category হিসাবে। কিন্তু যদি আপনি চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের মাধ্যমে করেন তাহলে আপনি ক্যাটাগরি ওয়াইজ এবং মেম্বার ওয়াইজ এবং একটা স্লো মেথডের মাধ্যমে নিজেদের রেশন কার্ডগুলিকে নিজেদের পছন্দ মতো ক্যাটাগরিতে কনভার্সন করে নিতে পারবেন। এবার আমরা দুরকম প্রসেসই ইউজ করি। কাদের জন্য? যাদের আট নম্বর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করলাম কিন্তু রিজেকশন হলো, তাদের ক্ষেত্রে আমরা চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশান এই বাইপাস মেথডের মাধ্যমে আমরা রেশন কার্ডের কনভার্সন করাই। এবারে আমি এই ভিডিওর মাধ্যমে কোনো রকম গুজব ছড়াচ্ছি না বা শর্টকাট কোনো ক্লেম করছি না, যেটা আপনাদের পছন্দ হবে বা আপনাদের সিচুয়েশান অনুযায়ী প্রসেসটা আপনারা নিজেরা ডিসাইড করবেন যে কোনটা করবেন। বাকি দুটি ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি অথবা আই বাটনে আমি সেই সেই পার্টাতে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। প্রসেস কিন্তু সেম থাকবে। চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে যদি আপনি কাজটি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আধার কার্ড দিয়ে লগ ইন করবেন এবং যে ক্যাটাগরির রেশন কার্ডেতে আপনি কনভার্ট হতে চাইছেন সেই ক্যাটাগরির কোনো মেম্বারের রেশন কার্ড নাম্বার পুট করে তার ওটিপি নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কনভার্সনটা হয়ে যাবে। প্রসেস কিন্তু সেম থাকছে, শুধুমাত্র আমি যেরকম যেরকম দেখিয়েছি আপনারা সেরকম সেরকম ফলো করুন, তাহলে কিন্তু হয়ে যাবে।
বাকি আট নম্বর অ্যাপ্লিকেশন ফর্মের ক্ষেত্রে সেম প্রসেস থাকছে, ডকুমেন্ট লিস্টও সেম থাকছে। আমি এই ভিডিওতেও বলেছি এবং যে ডেডিকেটেড ভিডিও রয়েছে সেখানেও কিন্তু আমি বলে দিয়েছি। I hope যে এই ভিডিওটি দেখার পরে রেশন কার্ডের ক্যাটাগরি কনভার্সন নিয়ে কোনো রকম কনফিউশন বা ডাউট আপনাদের থাকার কথা নয়। যদি থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাকি যদি আপনাদের হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন, আর অবশ্যই কমেন্টে লিখুন যে আপনাদের ব্যাপারটি নতুন লেগেছে কিনা বা কিছু নতুন জেনেছেন কিনা বা নতুন শিখেছেন কিনা। তো চলুন আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আমার next video. Till then bye bye. আর হ্যাঁ, হাইপ করতে ভুলবেন না ভিডিওটিকে।